কপালে হাত বিসিসিআই এর। নিজেদের ভুল বুঝতে পেরে এবার আত্মসমর্পণ করলো বিসিবির কাছে। মুস্তাফিজুর রহমানকে IPL এ পেতে পুনরায় আবেদন করছে তারা। বলছে সবকিছু ভুলে মুস্তাফিজুর রহমানকে IPL এ নিতে চায় কলকাতা নাইট রাইডার্স। জবাবে কড়া বার্তা দিয়েছে Bangladesh cricket বোর্ড। মুস্তাফিজকে IPL এ ফেরানোর সেই প্রস্তাব এবং বিসিবির জবাব নিয়ে বিস্তারিত রিপোর্টে।
খেলার নাম বাবাজি। বাংলায় প্রচলিত এই বাগধারাটি এবার প্রযোজ্য হচ্ছে বিসিসিআই এর জন্য। IPL থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। নিজেদের সর্বোচ্চ শক্তিধর ভেবে এমন সিদ্ধান্ত নিয়েছিল তারা, কিন্তু পরবর্তীতে হয়েছে হিতে বিপরীত। গোটা ক্রিকেট বিশ্ব তেতে উঠেছে তাদের এমন অপেশাদার আচরণে। এমনকি বিসিবি থেকেও নেওয়া হয়েছে বোল্ড ডিসিশন। আর সেই সবকিছুর জের ধরে নড়ে চড়ে বসেছে বিসিসিআই। অবশেষে বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করলো তারা। নিজেদের ভুল বুঝতে পেরে মুস্তাফিজুর রহমানকে IPL এ ফেরানোর আবেদন করেছে ভারতীয় বোর্ডের হর্তাকর্তারা। বিপরীতে বিসিবিও কড়া জবাব দিয়ে দিয়েছে। গেল ষোলো ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতের এক অভিজাত হোটেলে অনুষ্ঠিত হয় দুই হাজার ছাব্বিশ IPL এর মিনি অকশন। সেখানে একমাত্র বাংলাদেশি হিসেবে দল পান কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। নিলামের টেবিলে তার জন্য দিল্লি ক্যাপিটালস, কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংস লম্বা সময় ধরে লড়াই করে। শেষ পর্যন্ত রেকর্ড নয় কোটি বিশ লাখ রুপি বাংলাদেশের মুদ্রায়, যা প্রায় সাড়ে বারো কোটি টাকায় কলকাতায় যোগ দেন তিনি। টুর্নামেন্টের ইতিহাসে কোনো টাইগার ক্রিকেটারের এটাই সর্বোচ্চ দামে বিক্রি হওয়ার রেকর্ড। কিন্তু তার এক মাস পরেই হয়ে গিয়েছে সব উলট পালট। ভারতীয় ক্রিকেট বোর্ডের হস্তক্ষেপে তাকে ছেড়ে দিতে এক প্রকার বাধ্য হয় কলকাতা নাইট রাইডার্স। যেই ঘটনার পর আলোচনা সৃষ্টি হয়েছে গোটা ক্রিকেট বিশ্বে। এদিকে এই জের ধরে বিসিবিও জানিয়ে দিয়েছে তারা বিশ্বকাপ খেলতে ভারতের মাটিতে যাবে না। এমনকি আইসিসিও সেটি গুরুত্ব সহকারে আমলে নিয়েছে, যেটি বাস্তব হলে বিরাট আর্থিক লোকসানের মুখে পড়বে বিসিসিআই। তাছাড়া বিশ্বজুড়ে নেতিবাচক প্রভাব সৃষ্টি হবে তাদের বিপক্ষে। সব মিলিয়ে বাড়তি চাপে আছে দেশটির ক্রিকেট সংশ্লিষ্টরা। আর সেখান থেকে রক্ষা পেতে নিজেদের ভুল বুঝতে পেরে বিসিবির দ্বারস্থ হয়েছিল IPL এর পরিচালনা কমিটি এবং বিসিসিআই। তবে সেটি সাথে সাথে খারিজ করে দেয় Bangladesh cricket বোর্ড। এই নিয়ে বিসিবির এক কর্তা বলেন, আমরা প্রস্তাবটি গ্রহণ করলে ইনিংস ঘোষণার পর সেই ইনিংসে পুনরায় ব্যাটিং শুরু করার মতো ব্যাপার হয়ে যেত, আমরা তাই সেটি গ্রহণ করিনি। বিসিসিআইয়ের এই প্রস্তাব আসার আগেই অবশ্য বিসিবি জানিয়ে দিয়েছে নিজেদের কঠোর অবস্থান। তবে বিসিসিআই স্বভাবতই তা হজম করতে পারেনি, তাই মুস্তাফিজকে IPL থেকে বাদ দেওয়ার পর আবারও ফিরিয়ে নেওয়ার প্রস্তাব জানায়। তার আগে অবশ্য বিসিবি কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে IPL সম্প্রচারও বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি মোস্তাফিজুর রহমানকে যে ছাড়পত্র দেওয়া হয়েছিল IPL এর জন্য, সেটিও বাতিল করেছে Bangladesh cricket বোর্ড। তাই এই বিষয়ে নতুন করে আর ভেবে দেখছে না বিসিবি। ভারতীয় ক্রিকেট বোর্ডকে কড়া জবাব দিয়ে সবকিছুর অবসান করেছে তারা। সব মিলিয়ে বলা যায় মুস্তাফিজুর রহমানের বিপক্ষে সিদ্ধান্ত নিয়ে এবার পাল্টা চাপে আছে বিসিসিআই। পাশাপাশি আসন্ন T20 বিশ্বকাপ নিয়েও আছে বড় ঝামেলায়। আইসিসি যদি কঠিন কোনো সিদ্ধান্ত নেয় এবং বাংলাদেশের ম্যাচগুলো যদি অন্য কোনো জায়গায় স্থানান্তর করে, তাহলে কঠিন সমস্যায় পড়ে যাবে তারা।